তৃতীয়বার সরকার গঠনের পর নতুন সরকারের পূর্ণাঙ্গ বাজেট প্রকাশ হতে চলেছে। মনে করা হচ্ছে মোদী সরকারের এই তৃতীয়বারের বাজেটে দেশের সাধারণ মধ্যবিত্ত থেকে কৃষকরা বিশেষভাবে উপকৃত হবেন। অর্থমন্ত্রী নির্মলা সীতারামণ আগামী তেইশে জুলাই বাজেট পেশ করবেন, আর সেই বাজেটে কৃষক এবং নারীদের জন্য বড় সুখবর আসছে বলে বিশেষজ্ঞ মহলের ধারণা। ইতিমধ্যেই দেশের অর্থনৈতিক বিশেষজ্ঞরা নিজেদের অনুমানের কথা জানাতে শুরু করেছেন। অষ্টাদশ লোকসভা ভোটে খুব একটা ভালো ফল করতে পারেনি নরেন্দ্র মোদীর সরকার। কোথাও গিয়ে সাধারণ মানুষের কিছু অভিযোগ ছিল, যার প্রভাব পড়েছিল সদ্য সমাপ্ত লোকসভা ভোটে। এবার তাই ভবিষ্যৎকে মাথায় রেখে বাজেট পেশ করতে চলেছে নরেন্দ্র মোদী সরকার। সূত্রের খবর অনুযায়ী আসন্ন বাজেটে কৃষক সম্মান নিধি প্রকল্পের বরাদ্দ বাড়ানো হতে পারে। এই বরাদ্দ বৃদ্ধি হতে পারে অন্তত তিরিশ শতাংশ, অর্থাৎ প্রায় আশি হাজার কোটি টাকা। প্রসঙ্গত, এর আগে অন্তর্বর্তী বাজেটে কৃষি সম্মান নিধি প্রকল্পে ষাট হাজার কোটি টাকা বরাদ্দের কথা বলা হয়েছিল। অন্তর্বর্তী বাজেটে প্রতিটি চাষিকে ছ হাজার টাকা দেওয়ার সিদ্ধান্তও নেওয়া হয়েছিল। মনে করা হচ্ছে আগামী বাজেটে এবার তা বাড়িয়ে আট হাজার টাকা পর্যন্ত করা হতে পারে। সম্প্রতি বাজেট পেশ হওয়ার আগে কেন্দ্রীয় অর্থমন্ত্রীর সঙ্গে কৃষক সংগঠনের প্রতিনিধিরা এক প্রস্থ বৈঠক সেরে ফেলেছেন। মনে করা হচ্ছে আগামী বাজেটে শুধু কৃষকদের জন্য নয়, একাধিক ঘোষণা করা হতে পারে প্রত্যন্ত অঞ্চলের মহিলা বাসিন্দাদের জন্য। দু হাজার চব্বিশ সালের পয়লা ফেব্রুয়ারি পেশ হওয়া অন্তর্বর্তী বাজেটে বিভিন্ন বিষয় নিয়ে উল্লেখ করা হয়েছিল, কিন্তু ভোটের কারণে পূর্ণাঙ্গ বাজেট পেশ করা যায়নি। এবার বাজেটে তাই সেই বিষয়গুলিকেই মাথায় রাখা হবে, কারণ কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার খুব ভালো করেই জানেন অষ্টাদশ লোকসভা ভোটে নারীদের ভোট ঠিক কতটা প্রভাব ফেলেছে। এবার সেই কারণেই নারীদের দিকে বিশেষ নজর দেওয়া হতে চলেছে আগামী বাজেটে। গত ফেব্রুয়ারি মাসে অন্তর্বর্তী বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তিনি বলেছিলেন, সরকার সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে নারী, গরিব, যুব ও কৃষকদের উপর। তিনি আরো বলেছিলেন, লাখপতি দিদিদের সংখ্যা দুই কোটি থেকে তিন কোটি করা হবে। গত বছর আগস্ট মাসে এই লাখপতি দিদি প্রকল্পের ঘোষণা করা হয়েছিল। এই প্রকল্পের উদ্দেশ্য ছিল মহিলাদের কারিগরি নানা প্রশিক্ষণ দিয়ে তাদের বার্ষিক আয় এক লক্ষ টাকা করা। এছাড়াও সমস্ত আশা এবং অঙ্গনওয়াড়ি মহিলা কর্মীদের আয়ুষ্মান ভারত বীমা প্রকল্পের আওতায় নিয়ে আসা হয়েছে। শুধুমাত্র তাই নয়, গত অন্তর্বর্তী বাজেটে দেশের নয় থেকে চোদ্দ বছর বয়সী মেয়েদের সার্ভাইকাল ক্যান্সার প্রতিষেধক টিকা বিনা পয়সায় দেওয়ার কথাও বলা হয়েছিল। সব মিলিয়ে মনে করা হচ্ছে আগামী পূর্ণাঙ্গ বাজেটে দেশের নারী থেকে কৃষকদের জন্য একাধিক নতুন প্রকল্পের ঘোষণা করতে পারে কেন্দ্রীয় সরকার। শুধু তাই নয়, এবার বাজেটে যুব সমাজের জন্য বিশেষ বিশেষ প্রকল্পের কথা ঘোষণা করা হতে পারে বলে বিশেষজ্ঞদের ধারণা।
এখন এটাই দেখার আগামী বাজেটে দেশের সাধারণ মানুষদের জন্য নতুন কি চমক আনতে চলেছে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। Bureau report, Ritam বাংলা।